আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না ও বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না কোজনাই বুহু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার আউ নাংকেল এখন সামনে আসে না নেহাতা করবি সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু চি আর পাইবা না ক্ষমতার চেয়ার থেকে না আমার সহজ কিন্তু এই চেয়ারে ওটা কঠিন আর কথা কন দেখেন আর মেয়ে মানুষের রাগ বেশি জেদ বেশি দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগে হারি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারা এই জন্য আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে আর যাই হোক কোনো নারীকেই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না যে দেখান কারা নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে অভিভাবক কথা না কেন অনেকের কষ্ট হচ্ছে ষোলো বছরে মায় এখনো কাটেনি দশ দিন আয়না ঘরে থাকলে কেটে যাবে ভালো হ্যাঁ যা যে মা ফেলায় পালে যায় ওই মায়ের দরদ থেকে লাভ নাই তোমার মা তোমাকে ভুলে গেছে তুমিও মাকে ভুলে যাও বারবার বলতো বাপের দেশ পালাবো না। ঈশ্বর চাষাকে বলা হয় শৈরা সার শাসক ঈশ্বর চাষা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ সারেনি বাপের ব্যাটা হ্যাঁ নেতাকর্মিক বিপদে ফেলে চাষা পালায়নি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেল খেটেছেন অসুস্থ ভাই দেশে পড়েছিলেন দেশ ছাড়েননি বাপের পেটি আসল নেত্রী রাজকীয়ভাবে কাতাররা আমির বিমান দিছে সেই বিমানে সরে চিকিৎসা করবে গেছে এখন বেগম খালেদা জিয়া তিন দিনের চিকিৎসায় একলাই হাঁটতেছে কারো সাহায্য ছাড়াই হাঁটতেছে আল্লাহর গান্ধী সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লা লেখক আর একজন পাইয়ে গেছে এই যে কুটি কুটি অনুসারী ষোলো বছরের কি উন্নয়ন করলেন যে আপনাকে পালিয়ে যাওয়া লাগলো এই দুঃখ আমরা এখনো নিতে পারি না মাঝে মাঝে আপনার কথা মনে হয় মাঝে মাঝে কল রিকট ফাঁস হয় বলে দেশের কাছে চট করে ডুবতে ঢুকবে নিতে বের হলেন কেন কে আপনাকে বের করে দেশে পদত্যাগ করে যদি জেলেও যাইতেন পদত্যাগ করে যদি অনেক কঠিন পরিবেশের মুখোমুখি দিয়ে দেশে থাকতেন তাও দেশের মানুষ শান্তি পাইতো আপনার জন্য দোয়া করত। আপনার কর্মীরাও ভালো থাকতো কথা বলে ঠিক না আপনি পালিয়ে যাওয়ার কারণে ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী পর্যন্ত পালিয়ে গেছে এমপি মন্ত্রী আমলা কামলা নায়ক গায়ক নায়িকা আরে ভাই বাড়ির দাস দাসি চাকর বিমন যাস রে ভাই এইভাবে পতন যে হয় পৃথিবীর ইতিহাসে কেউ দেখেনি কে কি কিছু বললেন নাকি ভাই আচ্ছা এগুলো কি বাস্তবতা না খালি ওয়াশ খালি কানটা টান দে বন্ধ করে ওয়াশ করলে হবে নারা দেওয়া লাগবে নারা হুম উতাল পাতাল ওয়াশ করা লাগবি কথা ক যতক্ষণ পর্যন্ত দেশে নতুন প্রধানমন্ত্রী না হচ্ছে নারা দিতেই থাকবো দেশ যখন শান্ত হবে আমরা এমনি ঠান্ডা হব তখন আবার কান ধরে ওয়াশ শুরু করবো এখন যাতে ভুলে না যান অ্যাডভাইস করা লাগবে কি পানি খাবো অনুমতি দিলেন মামুনুল হক জেলখানা থেকে বের হওয়ার পরে শ্রোতা মাহফিলে কমেছে না বেড়েছে ডক্টর মিজানুর রহমান আজারি ভাই ষড়যন্ত্র করে দেশ থেকে ওরা বিতাড়িত করেছিল তার প্রোগ্রামে শ্রোতা কমেছে না বেড়েছে লক্ষ লক্ষ মানুষ যায় তার কোরআনের কথা শোনার জন্য তার মাহফিলে এত লোক হয় এটা দেখেই হয় অনেকের কি বলে না বলে ঠিক নাই আলেমদের মাহফিলে এই যে জোয়ার ওলামা একর বক্তব্য শোনার জন্য মানুষ যেভাবে ছোটে এর আগে কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর তার মাহফিলে যখন পনেরো লাখ বিশ লাখ মানুষ হইতো এটা দেখে বাতিলদের ক্ষমতার চিয়ার কেঁপে উঠেছিল ওরা বুঝেছিল যে এক মাহফিলে যদি হুঙ্ আল্লামা সাইদি বলে যে আজকে করালে রাস কায়ম হবে তখন তো আমরা আর টিকে থাকতে পারবো না তাহলে কি করো ময়না পাখির মিষ্টি কথা পাবলিক যেন শুনতে না পারে খাসাই বন্দি করো এই জন্য তেরো বছর কারাগারের অন্ধকার দেয়ালে তাকে বন্দি করে রাখা হয়েছিল ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যখন ব্যাপকভাবে শ্রোতা বাড়া শুরু হয়ে গেল ওরা ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করলো আবার যখন দেশে এসে মাহফিলে বিভাগীয় যে প্রোগ্রামগুলো তিনি করতেছেন আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামগুলো দেখে অনেকেরই জ্বালা পরা হচ্ছে যে এত লোককে আমরা বিরিয়ানি দেই টাকা দেই কি দেই এই যে আপনারা এই এত রাত পর্যন্ত কম প্রেমিকার প্রেমিকের সাথে ঠান্ডার মধ্যে কেউ বসে থাকবি না তারপরে আপনারা বসে আসেন কেন এই যে গোলাম রা আমি কি অহংকার করলাম না এই ভালোবাসা ভালোবাসা কথা বলে ঠিক না আমাদের এই ভালোবাসা যেন আল্লাহর হয় আমাদের এই ভালোবাসা যেন আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেন জোরে বলেন না আমি ওলামা ইকর মাহফিলে এই যে গণজোয়ার দেখে অনেকের কম্পন সৃষ্টি হয় ওরা বলে আমরা টাকা খরচ করি সিয়ার বরাদ্দ থি প্রত্যেকটা প্রোগ্রামে দেখবেন নেতার কর্মীর প্রোগ্রাম চিয়ারনে মারামারি আজ পর্যন্ত কোন মাহাতিলে দেখছেন চিয়ারনে মারামারি অতীতে যারা কোরআনের মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করেছিল ওরা ৪৫ মিনিট সময় পাইনি দেশ থেকে পালাইতে আর যারা ভবিষ্যতে কোরআনের মাহফিলে দুই এক জায়গা বন্ধ করার ষড়যন্ত্র করতেছেন নেতাগিরি দেখাইতে আসতেছেন মনে রাখবেন পঁয়তাল্লিশ সেকেন্ড তো সময় পাবেন না জাতির মানুষ আর বোকা নাই এখন আমরা একলা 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 সেনা কাকু দেখার টাইম আসা কথা কয় না যে কথা বলতে চাচ্ছিলাম জিব্রাইল সে বলে নবী দোয়া কবুল হবে না নবী আমার টেনশনে পড়ে গেলেন কি করা যায় গভীর মনোযোগ দিয়ে শুনবেন এইবার জিব্রাইল বলে মধ্যে ঘোষণা করেন এমন কেউ কে আসে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে এই কথা শোনার পরে নবী আমার ডেকে বলেন আমার সাহাবীরা তোমাদের মধ্যে এমন কেউ কে আসো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা নবীর কোন সাহাবি দাঁড়ায় না হযরত আলী দাঁড়িয়ে গেছেন বলুন আল্লাহু আকবার দিকে বলে আলী তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো তুমি কে জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মন অজনে তরবারে যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা তুমি বসে বারো হজরত আলী বসে বললেন নবীজি দ্বিতীয়বার বললেন আবার হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবীজি তৃতীয়বার বললেন তোমাদের মধ্যে কেউ কে আস যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা আবার হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবী তখন দুইটা হাত বাড়া বলে আলী রে আয় আয় আমার বুকের ভিতরে আয় এই কথা বলে বিশ্ব নবী হজরত আলীকে বুকের সঙ্গে জড়াইয়া নিলেন আর এত সামনে তোর কি একটু মায়া দয়া নাই হজরতালি বলতেছেন আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন ওই মক্কার মহাবীরাম আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব বলুন আল্লাহ আগাবাহ গভীর মনোযোগ দেয় শোনেন বাজান গো আমার আমি যে কথা বলতে চাচ্ছিলাম নবী আমার ডেকে বলে আলী খালি হাতে দুয়া করে তো কোনো কাজ হবে না ওসমান তোমার বাড়িতে কি আছে ওসমান বলে যাও তরো বাড়িটি নিয়ে আসো এখন তো তরো কথা শুনলে বলে জঙ্গি কথা বলেন ঠিক কেনা দেশে একটাও জঙ্গি নাই তারপরে জঙ্গির নাটক দিয়া এদেশের মানুষকে ষোলো বছর আতঙ্কে রেখেছিল ওরা আসলে ওরাই ছিল জঙ্গি নাটকের পরিচালক কোন জঙ্গি নাই সব নাটক সাজাইতো আগে ভাগে বিল্ডিং এ দুই চারজন ক্ষমতায় টিকে থাকার কিছু বিষয় থাকে এর মধ্যে হলো নতুন নতুন ইস্যু তৈরি করা জনগণের ভিতরে ভীতি পয়দা করা ছাগল কাণ্ড জাহেদ খান কাণ্ড পরিমণি কাণ্ড নানান কাণ্ড দিয়ে পাবলিককে ইস্যুর পরে ইস্যু দিয়ে ব্যস্ত রাখে যা পাবলিক তোর এগুলো নিয়ে আলোচনা কর আর আমাদের সময় কাটতে থাক আর আমরা টেরি ভাই না ষোলো বছর হয়ে যা এ কথা কয় না ওই ছাগল সেই মতিও রহমান এবং তার স্ত্রী সবাইকে গ্রেফতার করা হয়েছে আমরা চাই এদের বিচার হোক এরা টাকা পাইল কোথায় কথা কান কিসের ছাগল কাণ্ড পেপার পত্রিকায় মিডিয়ার সেইভাবে মিডিয়াও তো কিনে রাখছিল কথা মন খারাপ করবেন না বাজান সামনের দিকে যায় কথা বললে আপনারা মজা পাবেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম হজরত ওসমান তরোবারি এনে দিলেন নবীজি হজরত আলীর হাতে তরবারি হাত ধরা দিলেন হজরত আলী তরবারে পায় মারছে দৌড় দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে যখন আমর ডেকে বলে কী রে পিচ্ছি আলী তুই কেন আমার সামনে হজরত আলী বলতেছে পিচ্ছি না কি পরে বুঝাইতেছে সে আল্লাহ আকবার বলেন এই কথা বলে হজরত আলী তরবারিতে দাগ টানতেছেন দাগ টানা টানা বোঝেন না বাজান একটা দোয়া পড়তেছেন এই দোয়া পরে যদি বাড়ির চতুর্থ দিকে দিতে পারেন পানি ছিটা দিতে পারেন বড় বড় দুর্ঘটনার হাত থেকে সম্মানিত ভাইয়েরা আমার হজরত আলী তখন সেই দোয়াটা পড়তেছেন এই দোয়া যদি আপনারা জানবেন কি বলবো বলবো বলেই দেব একটু পরে বলতেছি বাজান হজরত আলী দাগটা টানতেছেন দাগটা টানার পরে তোর উঁচু করে বলতেছে এই কাফের বেটা তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা এ আয় আয় খেলা হবে না আল্লাহ একবার বলে একটা আওয়াজে অনেক কিছু কথা আছে না ছোট মরিজে ঝাল বেশি হজরত আলী বলতেছে খালি দাগটা পার হয়ে দেখা আয় নবীজির কাল্লা নিতে যাবি না আয় আয় বাড়িতে ঢুকছে সোর বাড়িওয়ালা ল্যাংরা দুটো পাই নাই কিছু না পারুক যদি একটা আওয়াজ দেয় কেন সোর থাকি না ভাগে দৌড় মারবি একটা আওয়াজেই অনেক কিছু ঘটে কথা বলেন ঠিক কিনা মুসলমান যদি খালি আওয়াজ দেয় লিল্লাহকে তাকবীর আল্লাহু আকবার বাতিলের লুঙ্গি পরা টাইম পাবে না কথা কানে কে না আওয়াজে অনেক কিছু আপনি একাই দাঁড়িয়ে যান হকের পক্ষে আপনার পিছনে হাজার জন আল্লাহ তৈরি করে দেবে কি কথা ক্লিয়ার না ভেজাল সামনের দিকে যায় আমার ভাইয়েরা হযরত আলী ডেকে বলতেছে আমরে তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা আয় আয় আল্লাহ আকবর বলেন হযরত আহমর আর আলী বাজা বাজা ভাব পুরো ঘটনাটা কী শুনবেন কারা কারা একটু হাত তুলে দেখান দিল্লাহ হেতকবির হাত নামান আমার ভাইয়েরা আমি যে কথা বলতে চাচ্ছিলাম আল্লাহ রব্বুলা রামিন বলেন তাবার খেলে জি বিয়া দিহিল মুলকু অ হোয়ালা কুলি সাহি মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান বলেন আল্লাহ আকবার। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের দুইজন ইমানদারের মধ্যে একজনের নাম হলো নবী সোলাইমান নবী সোলাইমান আল্লাহ সাল্লামকে পাক এমন এক রাজত্ব দান করেছিলেন বাজান এই পৃথিবীর ভূখণ্ড আল্লাহ পাক নবী সোলাইমানের রাজত্ব সোলাইমানের মতো রাজত্ব পৃথিবীর আর কাউকে দান করেননি বলুন সুবহান আল্লাহ যেই পয়গাম্বর পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতেন পাখি কি বলে বুঝতেন নদীর মাছটা কি বলে বুঝতেন সুবহান আল্লাহ বলেন জিন ইনসান মানব দানব সকলে তার হুকুম মানতে বাধ্য ছিল আল্লাহু আকবার বলেন নবী সোলাইমান আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিংহাসন কে সিংহাসন দান করেছিলেন পাইগাম্বার যেখানে ইচ্ছা বাতাসকে অর্ডার করা মাত্রই সিংহাসনটা বাতাস উড়িয়ে নিয়ে যায় সেই গন্তব্যে পৌঁছায় দিতেন বলেন সুবাহান আল্লাহ এখন জাহাজ গাড়ি হাওয়াই চলে একদিন বিনা কলে হাওয়ায় চলত সুলাইমান মোরা সেই মুসলমান নবী রাজত্বের যদি বলতে চাই দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ হবে না আমি ওই দিকে যেমন আমার একটা টার্গেট আছে সেই জায়গা আমাকে যেতে হবে তাহলে এক নাম্বার নবী সোলাইমান আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন দুই নাম্বার আল্লাহ পাক পৃথিবীর ভূখণ্ডে বাদশাহী দান করেছিলেন এই পৃথিবীতে এক নয় দুই নয় বাদশা জুলকার নাইমকে আল্লাহ পাক ষোলশো বছর হায়াত দিয়েছিলেন বলুন সুবহান সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা আল্লাহ পাক বাদশা জুলকার নাইমকে দিয়েছিলেন এই বাদশা জুলকার নাইম এ জুজ যে ঘটনা আপনারা শুনেছেন বিশাল একটা পাচির নির্মাণ করে দিয়েছিলেন যেই বাদশা সেই বাদশার নাম নাম হলো বাদশাহুল কারনাইম সুবহানাল্লাহ তাহলে দুইজন ইমানদার নবী সুলাইমান বাদশাহুল কারনাইম আর দুইজন কাফের কে পুরো পৃথিবী রাজত্ব বাদশাহি দান করেছিলেন এর মধ্যে একজন জালেম বাদশাহ বাদশাহ বক্তেন এই বাদশাহ বক্তেন কে আল্লাহ পাক সেই জামানায় পাঠিয়েছিলেন যেই জামানায় আল্লাহ তাআলা তার পয়গাম্বর নবী দান ইলাইহিস সালাম পাঠিয়েছিলেন আল্লাহ নবী দান ইলাইহিস সালাম বনি ইসরাইল উম্মতকে সুন্দর করে ডেকে বলেন ইয়া বানি ইসরাইল যকুরু নিয়মতি আল্লাতি আনআমতু আলাইকুম ওয়া আল্লা নবী সালাম ডেকে বলে ও আমার কৌমের মানুষেরা ও আমার জাতির মানুষেরা তোমাদের বাপ দাদারা কৃত ছিল চাকর ছিল মানুষের বাড়িতে গোলামীর কাজ করত। সেই দাসত্বের জিন্দি থেকে সেই গোলামির আল্লাহ করেছেন বিদায় অহংকার করো এখনো সময় আছে গাছের মাসের পূজা করো না চন্দ্রের পূজা করো না সূর্যের পূজা করো না এক আল্লাহর ইবাদত করো পাইগাম্বার উম্মতের ডেকে বলে পাইগাম্বার পুরান দিনের গল্প শোনা আলাপ নাই বাপ দাদা কি করেছিল জানতে চাই না আমরা ভালো আছি আরামায় সে আসি এক আল্লার ইবাদত করার সুযোগ নাই লম্বা একটা ইতিহাস বাজান সংক্ষিপ্ত করে আপনাদের একটু বোঝানোর জন্য বলে যেতে চাই আল্লাহ নবী দাম দিনে দাওয়াত দেয় রাতে দাওয়াত দেয় সকালে দাওয়াত দেয় সন্ধ্যা দাওয়াত দেয় কোনো মতেই যখন তারা দাওয়াত গ্রহণ করলো না নবীর দাওয়াত যখন ঘৃণা ভরে তারা প্রত্যাখ্যান করলো আল্লাহ নবী সালাম পরিশেষে তাদেরকে বললার শোনো কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে অহংকার করে ক্ষতাত্রিক হয়ে যায় ওই কৌমের মানুষের উপরে আল্লাহ তালা দুই ধরনের রাজাবার গজব পাঠায় এক নাম্বার হলো আসমান জমিনের আজাব আর গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয় দেশের জনগণ হবে যেমন নেতাও হবে তেমন আপনি এক নাম্বার নেতাও এক নাম্বার আপনি দুই নাম্বার নেতাও দুই নাম্বার কথা বলেন এদিকে দিকে তাকান এদিকে তাকান আমার দিকে তাকান আল্লাহ নবী দানের সালামের কথা তারা ঘৃণা বলে প্রত্যাখ্যান করলো এত বড় একটা কথা পাইগাম্বার বললেন তাও তারা একটু ভয় পাইল না পরিবর্তন হইল না ইমান আনলো না সঠিক পথে চললো না তখন আল্লাহ পাত ওই কৌমের ওপরে বকতে না সরকে পাঠায় দিল আসলে বনিস রায় উম্মতের ছিল একটু ঠ্যাটা ঠেটা ঠেটা মানে বোঝেন ঘর বেকার বেশি বোঝে কথা কয় না পয়গাম্বার যদি বলতো আল্লাহর পক্ষ থেকে আজাব আসবে কয় আগে আজাব নিয়ে আসেন এত সালা বাকারা যে গাভীর নামে যে সুরা পড়েননি আপনারা গাভীর যে ঐতিহাসিক ঘটনাটা ওইটা পড়লে বুঝতে পারবেন ওরা কত ঠেটা ওই তার তো এদিকে যাওয়া যাচ্ছে না এদিকে শোনেন গভীর মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ পাক তখন ওই বানি ইসলাম উম্মতের উপরে বাদশা নাসরকে পাঠায়া দিল বাদশা বক্তে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে হাজার হাজার মানুষকে গ্রেফতার করতে লাগলেন শুধু তাই নয় আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করলেন আল্লাহর নবী দানিয়েল আলাইহিস কোন জায়গায় জেলখানায় একটু জোরে বলেন না ভাই নবী মানুষ কোন জায়গায় নবী যদি জেলখানা যায় আজকে যারা নাইবে রাসুলের ভূমিকা পালন করবে আলে মোলামা যারা হক কথা বলবে ওদেরকেও টার্গেট করে জেলখানায় ঢুকানো হবে মনে রাখবেন যারা জেলখানায় যায় এটা হলো নবীদের শূন্য ওলামা ইকরাম যারা জেলখানায় যায় হকের দাওয়াত দিতে গিয়ে কোরআন সন্ন্যার সঠিক বক্তব্য দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে যারা জেলখানায় যায় তারা নবীদের শূন্য তামল করতেছে